হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আজ কিন্তু আমি তোমাদের সাথে একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করব। আর এই রেমেডিটা আমি ইউটিউব থেকে নিয়েছি। আমি যেটা বলছি সেটাই কিন্তু সত্যি। আমি এর আগে কখনোই ব্যবহার করিনি। আমি কেরাটিন ট্রিটমেন্ট দিয়ে অ্যাট হোম দিয়ে সার্চ করছিলাম, তো সার্চ করতে করতে এই ভিডিওটা, এই ধরনের একটা ভিডিও দেখে সেইটা ভাবলাম যে আজকে ট্রাই করি আর তোমাদের সাথেও শেয়ার করে নেব। তো সেটা কি? সেটা হচ্ছে এই ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স দিয়ে নিশ্চয়ই অনেকে অনেক রকম রেসিপি আমরা খাই, কিন্তু আজ আমি চুলের জন্য ব্যবহার করব। আর এই রেমেডিটাকে আমি একটু চেঞ্জ করেছি, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ঢ্যাঁড়সটাকে আমাদের পিস পিস করে ছোট ছোট করে কেটে নিতে হবে। তোমরা যারা ঢ্যাঁড়স কখনো ব্যবহার করোনি আমার মতন, যে কি হবে কি হতে পারে, সেটাও কিন্তু আমি বলবো যে কি কি প্রবলেম হয়েছে কিনা। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবে। তো পিস পিস করে কেটে নিয়েছি, আর আগে অবশ্যই ভালোভাবে ধুয়ে নেবে। আর এখানে আমি এক গ্লাস পরিমাণ জল নিয়েছি। তারপরে যে কেটে রাখা ঢ্যাঁড়সগুলো ছিল সেগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে আর কোনো কিছুই দেবো না। খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত একদম জেল হয়ে যাচ্ছে। আর এটা আমি প্রথমবার দিয়েছি, কিন্তু বেশ ভালো লেগেছে। যারা কিছু ভালো নতুন কিছু ট্রাই করবে ভাবছে চুলের জন্য, তো তোমরা এটা ট্রাই করতে পারো। তো দেখতে পাচ্ছ খুব ভালোভাবে আমি কিন্তু এটাকে বয়েল করে নিয়েছি। আর এখানে আমি বললাম যে নতুন একটু আলাদাভাবে আমি এটাকে রেডি করেছি, সেটা হচ্ছে যে এটাকে দুইভাবে তোমরা ট্রাই করতে পারবে। প্রথমত তোমরা ঢ্যাঁড়স থেকে যে জেলটা দেখতে পাচ্ছ একদম সুন্দর জেল হয়ে গেছে, সেটা তোমরা ছাকনার সাহায্যে ছেঁকে নিয়ে ব্যবহার করতে পারো, কিংবা তোমরা ব্লেন্ডারে দিয়ে ঢ্যাঁড়স এবং এই সব কিছু ব্লেন্ড করে নিতে পারো। অবশ্যই ঠান্ডা করে নেবে। তো আমি এখানে ঠান্ডা করে নেওয়ার পরে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম, কিন্তু আরও একটা স্টেপ ছিল যেটা আমি স্কিপ করেছি, সেটা হচ্ছে যে কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে আবার বয়েল করতে হবে। তো আমি ভাবলাম যে শুধুমাত্র এই ঢ্যাঁড়সটা দিয়ে কতটা ভালো রেজাল্ট আসছে সেটাই আমি দেখতে চাই। তো প্রথমবার আমি এই ঢ্যাঁড়সটা ব্যবহার করেছি, তো বেশ ভালো লেগেছে। তোমরা যারা চুলের জন্য, চুলের যত্নের জন্য চুলকে সফট শাইনি করতে চাও খুব সহজে খুব তাড়াতাড়ি, তো তোমরা এটাকে ট্রাই করতে পারো। আমার বেশ ভালো লেগেছে। আমি প্রথমবার কোনো কিছু ট্রাই করেছি যেটা কোনোদিনও ট্রাই করিনি আগে। তো দেখতে পাচ্ছ আমার পুরো ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এর মধ্যে তোমরা যদি চাও, তোমরা যদি ভাবো যে এটা কর্নফ্লাওয়ার দিয়ে করব, তাহলে করতে পারো। এই যে ব্যাটারটা আমাদের মিক্সি করার পরে এসেছে, সেটা দিয়ে আবার এক চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে বয়েল করে নিয়ে ঠান্ডা করে নেওয়ার পরে এটাকে চুলে অ্যাপ্লাই করতে হতো, কিন্তু আমি এখানে কর্নফ্লাওয়ারটা দেইনি, শুধুমাত্র এই ঢ্যাঁড়সের জেলটা দিয়ে এটাকে রেডি করেছি। তবুও দারুণ রেজাল্ট এসেছে, বেশ ভালো লেগেছে আমার। তোমরাও ট্রাই করতে পারো। পুরো স্ক্যাল্প থেকে একদম চুলের লেন্থ পর্যন্ত আমি লাগিয়ে নিয়েছিলাম। যেহেতু আমার চুলটা একটু লম্বা, সেই কারণে আমার আরেকটু ঢ্যাঁড়স কিংবা একটু জল দিলে মনে হয় ভালো হতো। তো আমি সেটা দিতে পারিনি, কারণ প্রথমবার এটাকে বানিয়েছি। তো সেই হিসেবে আমার বেশ ভালো লেগেছে, তোমরাও ট্রাই করতে পারো, বেশ ভালো। আর এটাকে আমি 1 ঘন্টা মতো রেখেছিলাম, তারপরে নর্মালি শ্যাম্পু করে নিয়েছি। তো তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমার মনে হয় যদি একটু সানলাইট থাকতো তাহলে আরও ভালোভাবে বুঝতে পারতে যে কতটা শাইন এসেছে, চুলটা একদম সফট হয়ে গেছিলো, সেম যেরকম ফ্লেক্সিড জেল ব্যবহার করার পরে হয় ঠিক সেই রকমই অনেকটা। তো তোমরাও ট্রাই করতে পারো, আমার বেশ ভালো লেগেছে। আর এর ফলে যে কোনো চুল উঠেছে আমার সেটা কিন্তু একদমই না, কোনো চুল ওঠেনি। যতটা আমার নর্মালি শ্যাম্পু করার সময় 4-5টা চুল ওঠে ঠিক সেই রকমই উঠেছে। তো তোমরাও ট্রাই করতে পারো। আর পেজটা ফলো করতে কিন্তু ভুলো না নতুন ভিডিও আপডেট পেতে।